আসসালামু আলাইকুম, আমি লাকি আক্তার। আমার বাড়ি হচ্ছে তেঁতুলিয়া পঞ্চগড়। আমার এসএসসি college ছিল তেঁতুলিয়া সরকারি college. আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি।
আমি গোলাপ রায়, আমার বাসা দেবীগঞ্জ পঞ্চগড়। আমার এইচএসসি college দেবীগঞ্জ সরকারি college. গোবিন্দের অশেষ কৃপায় আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি।
আমার নাম লিপি রানী, আমার বাসা দেবীগঞ্জ পঞ্চগড়। আমার এসএসসি college লক্ষ্মীনারায়ণী বালিকা স্কুল অ্যান্ড college. সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি সরকারি নার্সিংয়ে চান্স পেয়েছি।
আমি সুরাইয়া আক্তার, আমার বাসা আটোয়ারী পঞ্চগড়। আমার এইচএসসি college ছিল মির্জা গোলাম হাফেজ ডিগ্রি college. আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিং এর চান্স পেয়েছি।
নমস্কার, আমি সমাপ্তি রানী। আমার বাসা আটোয়ারি পঞ্চগড়। আমার এসএসসি ছিল ঠাকুরগাঁও সরকারি মহিলা college. ভগবানের অশেষ কৃপায় আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি।
এই প্রতিষ্ঠানের সব দিক দিকগুলো আমার ভালো লাগে। এর মধ্যে হচ্ছে এই প্রতিষ্ঠানের নিয়মকানুনগুলো, এই প্রতিষ্ঠানের আবাসিক সুবিধা। আমাদের একজন আবাসিক ম্যাম রয়েছে যিনি আমাদের চব্বিশ ঘন্টায় মনিটরিং করেন এবং দিনে দশ থেকে বারো ঘন্টা পড়া আদায় করে নেন।
এই প্রতিষ্ঠানে আমার লাইফ চেঞ্জিং ফাইলটা অনেক ভালো লাগে। এই ফাইল আপনার পড়াশোনা অনেক সুন্দরভাবে গুছিয়ে দেবে। আপনি সকালে কখন ঘুম থেকে উঠলেন, সারাদিন কত ঘন্টা পড়লেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন কিনা এবং প্রতিদিন পরীক্ষায় কত নাম্বার পেলেন, সবকিছু এই ফাইলে লেখা হয়। এই ফাইল হোস্টেল ম্যাম দ্বারা মনিটরিং করা হয়।
ভালো লাগে এখানে কোনো শিক্ষার্থী হঠাৎ অসুস্থ হলে হস্টেলে medicine পাওয়া যায়। বেশি গুরুতর হলে হস্টেলের ম্যাম এবং আমার সহপাঠী আন্তরিকতার সাথে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং এখানে যে কোনো সময় এমবিবিএস ডাক্তারের সাথে কথা বলা যায়।